পারে আইসায়
সাই আমার মাতাল মাতাল লাগে,
রূপসাগরে দেখে আমার মাতাল পারতাম যদি চাইরা যাইতাম ওই সাগরের।
সেই আমার মাতাল লাগে, যদি আইতাম ওই নগরের পারে। দেখেন তারা দুজনে ফাট্টা ফাট্টি লাগছে।
আমাদের বাংলাদেশের কক্সবাজার, লাবণ্য বা হিমছড়ি ওর মতো লাগতেছে, খুবই সুন্দর লাগছে।
হাবিবি তাল
তাল তাল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ ব্লগে আবার আপনাদেরকে স্বাগতম নতুন একটা ভিডিওর মাধ্যমে। আজকে আমরা যাবো, আমাদের সাথে আছেন আমার কাকা।
আসসালামু আলাইকুম।
কাকা কেমন আছো?
আহ
এ আমার কাকা, এ কাকা মোদের মোদের সদি মিয়া মিয়া।
মুদির মুদির
এই আমাদের আরেক ভাই আছে, কারণ ভাই পাকিস্তানি।
চলে গেছেন তাই
ভাই কেমন আছেন?
গাড়ি লিবা কই যাইবা?
হ্যাঁ, আমাদের পাকিস্তানি পার্শ্ববর্তী ভাই। আগের পূর্ব পাকিস্তান ছিলাম আমরা, তারা ছিল পশ্চিম পাকিস্তান। আমাদের ভাই পাকিস্তানি।
হ্যাঁ ভাই, हम जिधर काम करते।
আরে এই আমাদের আরেক ভাই। आप कैसे हो?
अल्हम्दुलिल्लाह,
তোমার পাকিস্তান है না? হ্যাঁ, আমাদের পার্শ্ববর্তী ভাই, আগের ভাই। আমরা পূর্ব পাকিস্তান, তারা ছিল পশ্চিম পাকিস্তান। এখন আমরা যাবো
কি যাইবা
আয়ো পার্কে যাম আয়ো।
ঘোরার জন্য, ওইদিকে যাবো গাড়ি। এখন আমাদের গাড়ি লইতে হইবো, সামনে যাবো গাড়ির জন্য। সবাই চলে আসো। এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি। কাকা এখানে দাঁড়াও, আমরা তো এইদিকে, আমরা আমাদের গন্তব্য এইদিকে লাস্ট আল নিউচার। এইদিকে সাইড, এই সাইডে কাকা, এই সাইডটাই তো।
ইয়াল্লা
ইয়াল্লা মাফি মুশকিল, ইয়াল্লা
না ইয়া না হারিয়াম গাড়ি আমি কোনটা কিছু বুঝিনি।
কি কইছো কা?
গাড়ি এই পাশে দাঁড়াতে গাড়ি ধীরে ধীরে যাইবো।
না আমরা এই পাশে থেকে এখান থেকে, এটা বাংলাদেশ না তো, this is সৌদি আরব.
আয়ো মা।
আর এটা হলো আমাদের রাস্তা, দেখেন আমরা তাকে এইদিকে চলো আমাদের গলি। এই যে আমাদের বিআই, বিআই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
বিআই চোখে দেখলাম না, ভালো আছো?
আজকে দেখা হবে।
হ্যাঁ,
দেখেন জায়গাগুলো, আমাদের একটা ট্যাক্সির জন্য অপেক্ষা করতেছি।
এই হচ্ছে আমাদের সৌদি আরবের থানা, যেখানে আমরা থাকি, আমাদের বাসার পাশে।
চোদ্দ মিনিট লাগে চোদ্দ কিলোমিটার,
ওনারা খুব ভালো মানুষ, সৌদিয়ান পুলিশ বাংলাদেশ থেকে অনেক ভালো। তারা আমাদের খুব প্রোটেকশন দেয়, এনিথিং প্রবলেম সলভ করে দেয়, খুব ভালো মানুষ।
চোদ্দ কিলোমিটার।
উনি হলো আমার কাকা যিনি ভাষণ দিয়েছেন, এই যে আমার কাকা। গাড়িতে যাইতেছি, এই আমার সাথে আমার বন্ধু কাকা। এই কাকা কেমন আছেন?
Hi guys,
এই বিয়াই কই? এই বিয়াই, এই বিয়াই, এই দেন বিয়াই, স্পাইসি বাজে।
বিয়ার দেও না বিয়াই। আসসালামু আলাইকুম।
মেরালি
আমরা ব্লগ শুরু করছি, এমনকি পার্কে গিয়ে এমন ব্লগ করবো, আপনারা শুধু দেখতে থাকেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনার কাছে ভালো লাগবে।
আমার বিয়াই, এটা আমার বিয়াই, কথা একটু বেশি বলে, কথা একটু বেশি বলে। আর পিছনে আমার কাকা আছে, একজন ইমন ভাই, একজন আছে কাকা। এই হরবেড়া কই আমার? এই তো আমার হরবেড়া।
মোদি
তাই সাথে থেকে আমাদের মোদির।
ওয়েস
আলহামদুলিল্লাহ। কোয়েস
ওয়েস মিয়া মিয়া
হ্যাঁ, সাগর সাগরটা
মিয়া মিয়া
মিয়া মিয়া।
লো ভাই না।
মিয়া।
এক সাইডে রাস্তা আর এক সাইডে সাগর, এসব এই সিনটা যে এই সিনটা দেখলে মনে একটা শান্তি, আলাদা একটা শান্তি পাওয়া যায়, আলাদা একটা তৃপ্তি মিলে যায়। রোডের সৌন্দর্যগুলো আপনাকে মনোমুগ্ধ করে তুলবে। আপনার মনে হবে না আপনি কি সৌদি আরবে আছেন নাকি অন্য কোনো দেশে আছেন, আপনার কাছে এরকম একটা ফিল হবে। তো এরকম সিস্টেম রাস্তা একমাত্র ইউরোপ কান্ট্রি ছাড়া আর কোনো জায়গায় নাই। এত একটা সুন্দর রাস্তা আপনার মন, আপনার ভ্রমণকে মনোমুগ্ধ করে তুলবে। এত সুন্দর একটা ভিউ, অসাধারণ একটা ভিউ, দেখছেন, অসাধারণ।
মামুর ধরবো আয়া গেটে ধাক্কা আয়া কইবো তোমারটা না আমি একশো টাকা পাই, কম্বলটা দিয়ে যাবো।
মনে হচ্ছে আমি একটা ইউরোপের একটা রাস্তায় আছি, এটা কিন্তু ইউরোপের শহর না, এটা একদম সৌদি আরব।
হ্যাঁ, এক তোমারটা দশ টাকা বালিশ দিয়ে যাবো, পরে আমার গেটে বারো টাকা। আমি বুঝলাম যে এই দেশে টাকা ছাড়া কোনো দাম নাই, বুঝছো?
রাস্তাগুলো পরিবেশটাকে দেখেন, এত সুন্দর একটা পরিবেশ, একদম পুরা ইউরোপ, ইউরোপ বলতে গেলে হয়।
প্রবাসীরা এমন ভাবে এভাবে প্রবাসীদের জীবন চলে, তারপরে তারা দেশে টাকা পাঠায়।
দেখেন
হ্যাঁ, সবাই লাইক কমেন্টে বুঝায় যে আসলে কি সত্য কিনা, বুঝছো?
দেখেন কি সুন্দর ভিউ রাস্তা। এটা একটা সমুদ্র পার, ইয়াম্বু সমুদ্র পার আমরা পাচ্ছি।
ঠিক আছে না ইমন?
দেখেন জায়গাগুলো দেখেন, ওয়াও দারুণ।
তুমিও তো দুটো ডায়লগ মারবা, তুমিও তো তোমার সালা আর সিধা না, ইয়েস স্যার কইবা, ইয়েস স্যার হলে আমি দেখে পরে ইয়ে ইয়ে ঠিক আছে, পরে সিধা।
সিধা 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 সিধা
আপনি দুই লোকেন বাকি বুবিনা আমি আর মামু।
সিধা।
তোমার ডায়লগ তো আমি আমি শিখে দিই।
ওটা ভিউগুলো দেখছেন, এখন দেখছেন খেলার মাঠ ছাড়া আছে জিম, এখানে ফুটবল খেলা, এটা হলো খেলার মাঠ, ফুটবল খেলার মাঠ।
তুমি তো রুমে আইবা, আমরা আসসালামু আলাইকুম মোদের কেবল হ্যাঁ তুমি আ কইস ইন the কইস তুমি পরে তুমি আলহামদুলিল্লাহ খুবই নাইস নাইস।
দেখছেন, অসাধারণ একটা জায়গা। কেমন লাগতেছে এই জায়গাটা তোমার কাছে? কোন জায়গার মতো লাগতেছে জায়গাটা?
আমাদের বাংলাদেশের কক্সবাজার লাবণ্য বা হিমছড়ি ওর মতো লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে।
হঠাৎ করে যে কোনো একজন দেখে এই জায়গাটা কোন জায়গায়, হঠাৎ করে যে কোনো প্রশ্ন করে, যে কোনো লোক প্রশ্ন করবে এটা কি কোন দেশ ভাববে, এটা বাংলাদেশ নাকি সৌদি আরব নাকি অন্য কোনো দেশ?
যদি বাংলাদেশের কেউ দেখে তাহলে নির্ঘাত ভাববো যে এটা আমাদের বাংলাদেশের কক্সবাজার লাবণ্য উদ্যান এরকম ভাববো।
ইউরোপ, কক্সবাজার, লাবণ্য উদ্যান, হ্যাঁ সি বিচ, লাবণ্য উদ্যান।
হ্যাঁ, সি বিচ।
জায়গাগুলো দেখছেন, এত সুন্দর একটা পরিবেশ।
চলো আমরা সাগর পাড়ে যাইতেছি, তো আমরা এখন সাগর পাড়ে যাচ্ছি।
এটা this is Saudi Arab. সাগর পার। এই দেন আমাদের শেখ মদির, মদির কুইজ মিয়া মিয়া, হ্যাঁ আমাদের মদির।
ওয়েস মিয়া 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 মিয়া
আহ সাগর পাড়ের উদ্দেশ্যে যেতেছি। আইসায় আমার মাতাল মাতাল লাগে।
নদীর পাড়ে যাই গানটা গাইতে।
ওয়াও, দেখছেন পুরা নারিকেল গাছ, এই ডাবগুলো কেউই খায় না। এই দেখেন ডাব, ছোট ছোট ডাব, বিশ্বের সবচেয়ে ছোট ডাব এগুলো। এ কাইগুলো লবণ নাকি?
আহ
তো এখানে পরিবেশটা অনেক সুন্দর একটা পরিবেশ, ভালোই লাগতেছে জায়গাটা দেখে আমার। ফোন ফোনি বাতাস, ওয়াও
আরে ওই যারা জগিং করতেছে।
জগিং। তোমাদের কাছে কেমন লাগতেছে?
ও নাইস নাইস।
এ বিআই, this is video man, তোমার কাছে কেমন লাগতেছে? তাল তাল, ওয়াও, তোমার কাছে অনেক ভালো লাগতেছে।
ভাই জি স্ট্রিট ফুড।
আমরা এখন সাগর পাড়ে যাবো। সাগর পাড় পরিবেশটা দেখেন, এখানে জায়গা এত সুন্দর একটা পরিবেশ, মন জড়িয়ে যাওয়ার মতন। আর কাকা চলে আসো। This is This is Italy. পানি দেখছেন একদম সবুজ, মনে হচ্ছে আমি কোনো ইউরোপ কান্ট্রি আছি, Europe country. This is Europe country. কাকা তোমার কাছে কেমন মনে হচ্ছে? আর মনে হচ্ছে ইউরোপ কান্ট্রির মতন মনে হচ্ছে জায়গাটা।
মাঙ্গের প্রতি জুতার মেয়ের তলায় এক্সপিরিয়েন্স লাগছে।
সুন্দর একটা জায়গা দেখেন, দারুণ একটা পরিবেশ জায়গাটা দেখেন, অসাধারণ।
হাবিবি তাল
তাল তাল এটা পরিবেশটা দেখেন, এই স্পিড বোট পর্যটক কেন্দ্র জায়গা দেখেন, পুরা যেমন মনে হইতেছে কিন্তু একটা ইউরোপ কান্ট্রি, ইউরোপ কান্ট্রির মতন জায়গাটা মনে হইতেছে। রোডের যে পরিবেশটা দেখছেন, সাগর পাড়ের যে একটা পরিবেশ দারুণ, পুরা ইউরোপ কান্ট্রির মতন জায়গা করছে। কাকা আমার কাছে মনে হচ্ছে যেমন আমি কিন্তু ইউরোপ কান্ট্রি আছি।
এখন
This is Italy, this is Italy.
বলার মতো কিছু নেই, এমন এক জায়গায় আছে মনে হয় না,
এটা সৌদি আরব মনে হয়।
মনে হয়।
এ এটা সৌদি আরব মনে হয় কাকা।
না না, this is our, দৃশ্যটা দেখে মনে হচ্ছে আমরা ইউরোপ কান্ট্রিতে আছি, ফিনল্যান্ডের বা পোল্যান্ডের সাইডে আছি, ফ্রান্স ফ্রান্স এরকম মনে হচ্ছে।
এটা
খুবই সুন্দর পানি, এই যে দেখেন একবারে ফ্রেশ ফ্রেশ লবণাক্ত পানি। যদি গোসল করতে পারতাম খুবই ভালো লাগতো, কিন্তু লবণাক্ত পানি তো তাই গোসল করা যাচ্ছে না। ফিল করছি কক্সবাজার সমুদ্র সৈকতকে। আসলে সৌদি আরব এসে বাংলাদেশে যে কক্সবাজার লাবণ্য উদ্যান সি বিচ, ওই কক্সবাজারকে ফিল করছি।
ওয়াও
আজকে যদি বাংলাদেশ হতো তো অবশ্যই গোসল করতাম। Thank you সবাই, follow this is blog Bangladesh page.
Wow, এ দেখছেন এই জায়গাটা দেখতে মনে হইতেছে আমার পুরা ইউরোপ কান্ট্রি। আমি যে সৌদি আরব আছি আমার কাছে বিশ্বাসই হইতেছে না, আমার কাছে মনে হচ্ছে আমি যে ইউরোপ কান্ট্রির মধ্যে আছি। কোনো ইউরোপ কান্ট্রি না, এটা হলো দেখে সৌদি আরব আরব সাগর। আমরা বর্তমানে আছি আরব সাগরের পার। এই যে আমার বন্ধু বান্ধব, আমার কাকা ভাতিজারা, আমরা বর্তমানে আছি আরব সাগরের পার। আরব সাগরের পার আছি, এটা হলো আরব সাগরের পার, পুরাটা আরব সাগর। চলো অসাধারণ আরব সাগরের পানিগুলো দেখছেন একদম নীল। আমার কাছে দেখে ভালোই লাগতেছে জায়গাটা, ভিউ একদম সুন্দর একটা ভিউ, অসাধারণ লাগতেছে আমার কাছে। আমার কাছে মন জুড়ে গেছে। দেখেন তারা দুজনে ফাট্টা ফাট্টি লাগছে, সাধারণ একটা দৃশ্য, উফ দারুণ।
আরে আইসায় আমার মাতাল মাতাল রূপসাগরে দেখে আমার মাতাল মাতাল, পারতাম যদি চাইরা যেতাম ওই সাগরের ঝিনুক মালা কিনে নিতাম।
সাই আমার মাতাল মাতাল লাগে, সেই আমার মাতাল লাগে, যদি আইতাম ওই নগরের পারে, মালাই গলায় দিয়ে ঘরে আমার মন বসে না শহরে, ইট পাথরে ঘরেতে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
মন বসে না শহরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, হে সাগরে। ওকে
ও মামু কিনজয় পুরা ইউরোপ কান্ট্রি ভিউ। এ দেখেন আমার এক বিআই ভিডিও করতেছে। This is Merali বিআই, কেসে হো তুম?
মেরা ভাই ভিডিও মেন করতেছে। আসলে এখানে জায়গাগুলো তো সাধারণ একটা সুন্দর। দেখেন পার্ক, আল নিউজার পার্ক, এটা হলো আল নিউজার পার্ক, সৌদি আরব, ইয়া আরব সাগরের পারে পার্কটা। দেখেন এত সুন্দর একটা পার্ক, যেমন মনে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে কোনো একটা ইউরোপ কান্ট্রির মধ্যে আমি আছি, আমার কাছে মনে হতেছে অসাধারণ। সৌদি আরবের বুকে এরকম সব দুই হাজার চৌত্রিশ সালে বিশ্ব ফুটবল বিশ্বকাপ এর উপলক্ষে এইগুলো সব এত যেগুলো আছে পার্ক সার্ক যেগুলো আছে এগুলো সব দুই হাজার ছত্রিশ সাল বিশ্বকাপের উপলক্ষে এগুলো সব করতেছে। আর দেখেন পর্যটকের জন্য স্পিড বোট, কি স্পিড বোট দেখেন চলতেছে। এগুলো হলো স্পিড বোট পর্যটকের জন্য, পর্যটক সাগর পাড় ঘুরে তাদেরকে দেখানো হয়। আর এটা হলো সাগর পাড়, দেশের সাগর পাড়, আরব সাগর, অসাধারণ। যেমন আমার কাছে মনে হচ্ছে পুরো ইউরোপ কান্ট্রির মধ্যে আমি আছি, অসাধারণ একটা ভিউ আরব সাগর। দেখেন, this is আরব সাগর। এটা হলো সে আরব সাগর, জায়গায় জায়গায় ঘুরলে ভালোই লাগে, অসাধারণ। দেখেন এই স্পিড বোট আর সেন, ওয়াও, এটা হলো পর্যটকের জন্য, পর্যটক ঘোরার জন্য, এখানে সব পর্যটক আকর্ষণ, সাধারণ একটা জায়গা, অসাধারণ একটা। অনেক অনেক সৌদিয়ানরা আসে, বসে আছে, বসে বসে আড্ডা মাসাড্ডা মারতেছে তারা। দেখেন পর্যটকের জায়গা। আমরা এখানে আসা অনেক ভালো লাগছে আমার জায়গাটা, আরব সাগরের পার জায়গাটা এত একটা সুন্দর করছে পর্যটক কেন্দ্র। আর এটা মনে হইতেছে যে কোনো একটা শপিং মল, এটা একটা বড় একটা শপিং মল। এখানটার ভিতরে শপিং মল, সিনেমা হল সব কিছুই আছে এটার ভিতরে, এভরিথিং এভরিথিং সবই এটার ভিতরে আছে। কইয়া হিদিক একবার ঘোরার জায়গা আছে, সব কিছু আছে। এই যে এই বড় একটা প্রজেক্ট, এই প্রজেক্টের মধ্যেই আমি কাজ করি। এই যে আমার ইমন ভাই কাজ করে, ইমন ভাই আমরা এই প্রজেক্টে কাজ করি না, আমরা এই প্রজেক্টে কাজ করি।
ইয়েস ইয়েস, এই প্রজেক্টের ভিতরে এই প্রজেক্টের ভিতরে এরকম কোনো জিনিস নাই যে আমরা জানি না।
এ দেখেন আমাদের সাথে এটার ভিতরে সব আলাদা সব আছে, এভরিথিং, সিনেমা হল থেকে নিয়ে যে কোনো গেম, তাই না, সব কিছু আছে এই ইয়ার ভিতরে।
বালবান না মামা
আর এখানে দেখেন আমাদের <laughs> কাহা কাহা, তোমার কাছে কেমন লাগতেছে এই জায়গায় এসে?
কি বলবো, সপ্তাহ সাত দিনে তো সাত দিনে নাই তো কি আর বলবো, কিছু বলার নেই।
আজকের অনুভূতিটা কেমন, এরকম লাগতেছে তোমার কাছে?
আজকের অনুভূতি মিয়া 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 কয়েস মিয়া মিয়া।
মিয়া মিয়া কইস মিয়া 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 ফিল আ এর সাথে।
মিয়া ফিল আইওয়া
আসলে এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, এটা পুরা সাগর আছে, অনেকজনই মাছ ধরতেছে। নাকবার একটা নিষেধ আছে সৌদি আরব মহিলাদেরকে ভিডিও করা যায় না, সেখানে ভিডিও করতে পারা যায় না, তাদের সাথে কথা বলা যায় না।
জঙ্গল।
এখানে এই ভিডিও করছি। আর এখানে এই পার্কের মধ্যে সিস্টেম আছে, আমাদের বাংলাদেশে কিন্তু পার্ক আছে, এরা ইয়া টিয়া করে না, মসজিদে কোনো ব্যবস্থা করে না। এখানে পার্কের মধ্যে সৌদি আরব আপনি মসজিদের ব্যবস্থা আছে, আপনার পাশে তো নামাজ পড়তে পারেন, সব কিছু পড়তে পারেন। আপনি ওয়াশরুম ওয়াশরুম তো আপনার ওয়াশ করতে পারবেন, সব কিছু আছে এখানে। আসলে বলতে গেলে অসাধারণ একটা জায়গা। এই দিকটা আমার এক সাইড দিক ঢুকছে, ওই দিকটা দেখেন, এ বাতিজা কেসে তো আমার কাছে অসাধারণ একটা অনুভূতি, কি কই কেমনে আপনাদেরকে বুঝাবো, আর বুঝার মজা বলার মতন ভাষা নাই আমার। ইমন ভাই, তোমার কাছে কেমন লাগতেছে এই জায়গাটা?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে সৌদি আরব দেড় বছর এ ফার্স্ট এত সুন্দর জায়গা দেখলাম সৌদি আরব।
এটা সব দুই হাজার ছয়ত্রিশ সাল বিশ্বকাপের উপলক্ষে সব এগুলো করা হইতেছে। এই জায়গাটার নাম হলো ইয়াম্বো, ইয়া ইয়াম্বো সাইড। এ অবস্থা দেখ, কোস মিয়া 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 মিয়া
মিয়া মিয়া আদা মাররা মিয়া মিয়া কইস।
মালা মারতো মিয়া মিয়া কোস। এখানে দেখেন বসার জায়গা করছে, এই দেখেন এগুলো সব হলো এখানে বসার জায়গা, এখানে বসা আড্ডা সাড্ডা মারার জায়গা, দেখছেন কি সুন্দর। আর এটা হলো একটা কফি হাউস, কফি হাউস দৃশ্যগুলো দেখছেন। আর এটা হলো একটা সাইট, এখানে সিনেমা হল থেকে নিয়ে যাবতীয় শত কিছু আছে, মার্কেট, শপিং মল, খেলা, বাচ্চাদের খোলান্তের খেলাধুলা সবই আছে এখানে। আর ভিউগুলো দেখেন সাইডের চতুর্দিক দিয়ে, সেদিক দিয়ে আরেকটা পথের কাজ চলতেছে এদিক দিয়ে, এটা মানে বন্দর, আমাদের সদর কোনো, এটা মানে বন্দর কেন দেখছেন, অসাধারণ একটা ভিউ। আমার কাছে খুব খুব খুবই ভালো লাগতেছে এই জায়গাটা, অনেক ভালো লাগতেছে আমার জায়গা। আমাদের এখানে ঘোরা শেষ, এখন চলে যাবো পার্কটা আপনাদেরকে আশমেশ একটু দেখাই। দেখেন পার্কের পরিবেশটা দেখছেন, এত অসাধারণ পরিবেশ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর সামনে যে নতুন কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হতে পারে, অবশ্যই অবশ্যই Bangladesh vlog চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর প্লাসে বেল আইকনটা বাজিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।